কিরে টাকা আনছস? টাকাগুলো দে। কত আছে এই জায়গায়?
50।
তোর কাছে যে আমি আগের বারে টাকা পাই, ওই টাকাগুলি কবে দিবি? দেস না কে?
তোরে কি আমি একবারও কইছি টাকা দিব না?
এই জন্যই না কথায় আছে, বাকির কাম কোনোদিনও করতে নাই, বাকির নাম ফাঁকি। বাকি আমি কাম করে দিছি, এর লিগা তুই এখন আমার ঘুরাইতাছস, তুই আমার টাকাই দিতেছস না।
বাকির নাম কি?
ফাঁকি।
আর তুই আমার পাখি।
আচ্ছা কত আনছস?
বললাম না 50।
দে।
এখনই নিবি?
আরে দে। আচ্ছা শোন, তাহলে এখন তুই বাসায় যা, আমার স্বামী আসার সময় এসে পড়ছে। আর যেদিন আমার স্বামী বাসায় না থাকবো সেদিন আমি তোরে ফোন দিব, হ্যাঁ? তাড়াতাড়ি আমার বাসায় চলে যাবি, বুঝছিস?
আমি কি যাই জানাস, তোর জামাই কোনোদিন যাতে বাসায় না আসে।
রং কত, যা।
যেমন
আরে যা, আরে যা না।
যাই।
টাকা।
যারা, আমি তো এক সপ্তাহের জন্য ঢাকার বাইরে যাচ্ছি।
কি বলছো তুমি? এক সপ্তাহের জন্য ঢাকার বাইরে যাচ্ছ, অথচ আমি জানি না।
আরে অফিসিয়াল কাজের চাপের কারণে তোমাকে জানাইতে ভুলে গেছি।
আচ্ছা তুমি তো 7 দিন বাসায় থাকবে না, কিন্তু আমি তোমাকে অনেক মিস করব।
আমিও তোমাকে অনেক মিস করব। আমি কি আমার সোনা বউটার মুখটা না দেখে থাকতে পারি?
তুমি কিন্তু বাসায় তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ?
অবশ্যই তাড়াতাড়ি চলে আসবো, যত দ্রুত কাজ শেষ হবে তত তাড়াতাড়ি চলে আসবো।
আর তোমার যত্ন নেবে।
ওকে সোনা বউ, আমি অবশ্যই যত্ন নিব।
ঠিক আছে।
আচ্ছা বেবি, দেখো তো আমার ওয়ালেটটা মনে হয় আমি ফেলে রেখে আসছি। কেন?
ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা কি রে, কি কি দেখালি তুই?
স্যার, যেটা দেখেছে ওটাই সত্যি। আপনি বাসায় না থাকলে ম্যাডাম পরপুরুষ নিয়ে ঘরে ঢুকে।
আরে ওর কি বন্ধু বান্ধব নাই? বন্ধু বান্ধব আসছিল হয়তো,
স্যার, বন্ধু বান্ধব হইলে কে এক একদিন এক একজন নিয়ে আসে, আবার যাওয়ার সময় দিয়ে টাকাও দিয়া যায়।
টাকাও দিয়ে যায়।
স্যার, আমার কথা বিশ্বাস না হইলে আপনি অফিস থেকে বাসায় ফিরা দেখেন।
আচ্ছা শোন, তুই যেটা বলতেছিস এটা যদি সত্যি হয় তাহলে ওর খবর আছে, আর যদি মিথ্যে হয় তাহলে মিথ্যে অপবাদের কারণে কিন্তু তোর খবর আছে, মাথায় রাখিস।
স্যার, আমি সত্যিই কইতাছি স্যার।
কই তোমার ওয়ালেটটা তো আমি রুমে পেলাম না। আমি তো রুম তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও ওয়ালেট নেই।
ও সরি সরি, আসলে এই যে ওয়ালেটটা আমার কাছেই আছে, ভুলে গিয়েছিলাম।
তুমি না পারো অনেক।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, নিজের শরীরের প্রতি খেয়াল নিও। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তুমিও তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা, ওকে, টেনশন করো না, কাজ শেষ হলে চলে আসবো। আচ্ছা তাহলে আসি আমি।
হ্যাঁ আসো।
ওকে।
কিরে তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? হ্যাঁ যা ঘরের কাজ কর। যত সব ফাঁকিবাজি। ও চলে গেছে, বাসাও খালি থাকবে। আজকে আমি সুমনকে ফোন দিয়ে বলবো বাসায় যেন তাড়াতাড়ি চলে আসে, এই সুযোগটা কাজে লাগাই।
তোমার কতদিন পর পাশে পেয়েছি, আমার যে কি ভালো লাগতেছে।
হ্যাঁ ঠিক বলছো।
যাও না, দরজাটা লাগায় দাও।
আরে দরজা লাগাইতে হবে না, ও তো 7 দিনের জন্য বাইরে গেছে, তো আমাদের ডিস্টার্ব করার মতো কেউ নেই বাড়িতে।
সত্যি।
হ্যাঁ আর নিকি আছে, ও তো কাজ করছে, প্রবলেম হবে না।
বাহ, আমি এই দৃশ্য দেখার জন্য প্রস্তুত ছিলাম না। এই তোর আমি কিসে কমতে রাখছি বল, কিসে কমতে রাখছি? তোকে আমি ভালোবাসি নাই, তোকে আমি খাওয়াই নাই, পড়াই নাই, তুই কেন আমার সাথে এমনটা করলি? তুই কেন আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? কেন করলি আমার সাথে বিশ্বাসঘাতকতা?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আর তুমি এভাবে বলো না, আমি না বুঝে না একটা ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
তুই আমার বুকটা ভেঙে খান খান করে দিছস। কত বিশ্বাস করতাম তোরে, কত বিশ্বাস করতাম। তুই আমার বিশ্বাসটাকে ভেঙে চুরমার করে দিছস। আমার সুখের সংসারে তুই আগুন লাগাই দিছস, আগুন। না, তোকে আর ক্ষমা করা যাবে না।
তুমি বিশ্বাস করো আমি লোভে পড়ে কাজটা করে ফেলছি, আমি ইচ্ছাকৃতভাবে এরকম কোনো কাজ করিনি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দাও।
তোর মতো মানুষকে যদি ক্ষমা করি আমি অন্যায় করব, আমি অন্যায় করব। তুই এই ভুল বারবার করবি আমি জানি। না, আমি একই ভুলের পুনরাবৃত্তি করতে চাই না। বের হ, বেরো আমার ঘর থেকে তুই।
তুমি আমার মাফ করে দাও, আমাকে তুমি আরেকটা বার সুযোগ দাও, আমি আর কখনো এরকম ভুল করবো না, আমি তোমাকে কথা দিতেছি।
না, তোর মতো বিশ্বাসঘাতিনীকে ক্ষমা করা যায় না। তোকে একবার ক্ষমা করব, তুই একই ভুল বারবার করবি। যা যা, বের হ আমার ঘর থেকে, বের হ।
এই, তুমি নাকি মারে কইছো তুমি চাকরি করবা?
হ্যাঁ, আপনাদের কোনো সমস্যা না থাকলে আমি চাকরি করতে চাই।
হ, আমাকে সমস্যা আছে। তুমি চাকরির নাম কইয়া পরপুরুষের সাথে ঢলাঢলি করবা, এটা আমাকে সমস্যা আছে, এটা তুমি ভাবতে পারবা না।
আপনারা আমাকে চাকরি করতে দেবেন না, কোনো সমস্যা নাই, তাই বলে আমাকে ওইসব নারীদের মতো ভাববেন না, আমার একটা আত্মসম্মান বোধ আছে।
তাইলে তোরে আমি কি ভাবুম, দোয়া তুলসী পাতা?
হ্যাঁ সেটাই ভাববেন, কারণ আমি কখনো এমন কোনো কাজ করিনি যেটার জন্য আপনি আমার চরিত্র নিয়ে কথা বলবেন। আর আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি কথা কথা আমাকে তুই তুকারি করেন কেন? এটা আপনার কোন ধরনের স্বভাব?
এই, তোরে আমি তুই তুই কারি করুম না হুজুর হুজুর করুম?
আপনার এত বড় সাহস, আপনি আমার চুল ধরছেন?
কি তুই আমার তেজ জাহাজ না? এই বাড়িতে থাকতে হইলে আমার কথা মতন চলতে হইব, আর নাইলে সোজা কবরে।
বৌমা, তোমার গালে দাগ কিসের?
এই বৌমা, কত কও না কে? এই কবির, তুই কি বৌমার গায়ে হাত দিছস?
ওর পাখা গজাইছিল, পাখাটা কাটছি তো তার জন্য দাগ দেখা যাইতাছে।
কাজটা তুই ঠিক করস নাই। আরে ঘরের বউরে মারতে নাই, তারে ভালোবাসা দিয়া আগলায় রাখতে হয়।
আব্বা, ওরে কেমনে সোজা করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। এই তুই কই যাইতাছস? বয়, বস না কে?
আমি এখন খামো না, আপনাকে খাওয়া শেষ হলে তারপরে খামো।
তুই এখনই খাবি, আমাগো লগে বইয়া খাবি। যা তুই মাটিতে বল, তুই মাটিতে বইয়া খাবি।
এই কবির, এই তুই এসব কি কইতেছস? বৌমা কি মাটিতে বইয়া খাইবো?
আব্বা, তোমার কি বেশি কথা না কইলে ভাল লাগে না? আমাগো মধ্যে তুমি কেন ঢুকতাছো? তোরে না কইলাম মাটিতে যায় বইতে, যা মাটিতে যায় বো।
এই বৌমা, বৌমা কি হলো?
দেখি দেখি কি হইছে তোমার?
যাও যাও,
দেখি।
আপনার মুখে দাগটা কিসের?
সিঁড়ি থেকে পড়ে গেছিলাম আর ব্যথা পাইছি।
এখন তো আর সিঁড়ি থেকে পড়ে যাওয়া বা আঘাত পাওয়া এগুলো চলবে না, কারণ আপনি তো আর এখন একা নন, আপনার ভিতরে আরও ছোট্ট একটা শিশু বাস করতেছে। সো তাকে ভালো রাখার জন্য তো আপনাকে ভালো থাকতে হবে।
ওই বাইরা বাইরা আয় আয়।
ছাড়েন, বাবু ব্যথা পাইবো তো। আরে ছাড়েন, বাবু ব্যথা পাইবো।
তোরে আমি কতবার কইছি এই আপদটারে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যেতে।
আরে এই কবির, তুই এরকম করতেছিস কা? বৌমারে মারতেছিস কি লিগা? আর বৌমার অপরাধটা কি?
ও একটা মাইয়া জন্ম দিছে, আমি একটা ছেলে চাই। এই বাড়িতে থাকতে হইলে ছেলে জন্ম দিতে হইব।
ছেলে জন্ম দেওয়া কি আমার হাতে আছে? হ্যাঁ, ছেলে জন্ম দেওয়া তো আমার হাতে নাই।
তোরে আমি এই মুহূর্তে তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক। তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
এতক্ষণ পর্যন্ত আমি একটা নরপশুকে আমার স্বামী ভাবতাম, কিন্তু না, তোর মতো নরপশুকে আমি আমার স্বামী আর ভাবতে পারবো না। এতদিন তোর অত্যাচার নির্যাতন আমি মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর না। যেই লোক আমার এত অপমান করছে ওই লোকের সাথে আমি সংসার করবো না। তুই থাক তোর এই সংসার নিয়ে।
তুই এটা কি করলি বাবা? বৌমার বাইর করেই দিলি।
ভাই, এই ট্রাউজারটার প্রাইস কত?
ওই ট্যাগের মধ্যে লেখা আছে ভাই 1500 টাকা।
এটার দাম 1500 টাকা।
হ স্যার, ইন্ডিয়ান প্রোডাক্ট, দাম তো একটু বেশি হইবই।
তাই বলে এত বেশি? আচ্ছা, আপনার মেমোটা দেখান তো।
স্যার এই যে 12 পিস আনছিলাম স্যার, এই 500 করে পড়ছিল।
500 টাকার জিনিস আপনি বিক্রি করতেছেন 1500 টাকা।
স্যার কি করুম কোন, দোকানের ভাড়া দিতে হয়, কতগুলো কর্মচারী আছে, অগো বেতন দিতে হয়, আমার নিজেরও একটা সংসার আছে। এই দামে না বেচলে কি আমার পোষাইব কোন স্যার?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে আপনার কর্মচারী বিল সব কিছু মিলে কত টাকা খরচ হয়? সব মিলিয়ে হয় আপনার 800 টাকা। আর আপনার যদি 20% লাভও দেওয়া হয় তারপরেও 1000 টাকা হয় না, 980 টাকা হয়। সেক্ষেত্রে আপনি এটার দাম রাখতেছেন 1500 টাকা, এটা কিভাবে হয়?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আজকের পর থেকে দোকানে যতগুলো মাল আছে ওই ট্যাগের থেকে দাম কমায় লিখবনি স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে, আমি সব কিছুতে দামটা ঠিকঠাক মতন লেখা দিতেছি।
আপনি যে ভুল করেছেন আইন মোতাবেক আপনাকে শাস্তি পেতে হবে।
স্যার গো স্যার আমার আর একটা সুযোগ দেন, আমি গরিব মানুষ স্যার।
আপনাকে যদি আবারও সুযোগ দেই আপনি ঠিক সেম অপরাধ করবেন, কাজে আপনাকে ক্ষমা করা হবে না। আপনাকে 2 লক্ষ টাকা জরিমানা করা হলো। আব্দুর রহমান সাহেব, আপনি 2 লক্ষ টাকা জরিমানা তার কাছ থেকে নিয়ে আসবেন।
স্যার।
রহমান সাহেব।
জি স্যার।
দেখেন তো এটা কোরাল মাছ না রুই মাছ?
জি স্যার দেখতেছি।
স্যার আমার কাছে তো এটা রুই মাছ মনে হচ্ছে।
এদিকে আসেন।
স্যার আপনাদের কিছু লাগবো?
আপনারা কি ভাবছেন কোরাল বলে রুই মাছ দিবেন আর আমরা সেটা বুঝতে পারবো না?
স্যার এটা তো হইতেই পারে না।
কিন্তু সেটাই তো হয়েছে। আমরা অর্ডার করার সময় আপনারা বলছেন কোরাল মাছ দিবেন, কিন্তু দিছেন রুই মাছ।
আসলে হয়েছে কি স্যার, কোরাল মাছের এখন তো অনেক দাম, তাই বিক্রি করে পোষাইতে পারি নাই, তাই আর কি।
তাই আপনারা মানুষকে বোকা বানিয়ে কোরাল বলে রুই মাছ খাওয়াতে পারেন?
স্যার সত্যি কথা কি, আমাদের সব হোটেলেই এভাবেই খাওয়ায়।
যতগুলা হোটেলে হয় সবগুলা হোটেলই দেখতেছি, আর প্রত্যেককে 1 লক্ষ টাকা করে জরিমানা করব।
স্যার আপনার লগে একটা কথা কইতে পারি?
যা শোনার থানায় গিয়ে শুনবো।
স্যার 2 দিন পরে ঈদ, এইভাবে আমাকে গরিবের পেটে লাথি দিয়েন না, তাহলে আমরা কিভাবে চলুম?
এই তুমি এত কথা বলতেছো কেন? বললাম না তোমার দোকানের মালিককে ডাকো।
আমি আসলে স্যার এই হোটেলের মালিক। স্যার আপনাকে একটা রিকোয়েস্ট করব।
আবার কি কথা বলেন?
স্যার এটা
আপনি আমাকে ঘুষ আবার করতেছেন? আপনার সাহস তো কম না।
আসলে স্যার এর আগেও অন্যান্য ম্যাজিস্ট্রেটে অভিযান চালাইছে, তাদের সাথে আমরা এভাবে সমঝোতা করে নিয়ে নিছি স্যার। স্যার আমাদের সাথে এভাবে সমঝোতা করলে আপনার কোনো দোকানেই হানা দিতে হবে না।
আপনারা সবাই ন্যায্যতার সাথে ব্যবসা করেন, তাহলে তার আপনাদের দোকানে হানা দেই না।
কি যে কোন স্যার, ন্যায্যতার সাথে ব্যবসা করলে কি আর ব্যবসা টিকানো যাবে?
আপনি শুরু করেন, দেখেন সবই সম্ভব।
স্যার চাইলেও পারা যায় না, এই দুনিয়াটাই তো 2 নম্বরে ভরা।
রহমান সাহেব।
জি স্যার।
উনি তো একটা অপরাধ করছে, সাথে আবার ঘুষ অফার করতেছে, ওনাকে সহ থানায় নিয়ে চলুন।
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।